নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল jibon dorshon। জীবন দর্শনের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং ভিডিওগুলো দেখছো। কালকে আমি দু হাজার পঁচিশের মার্চ মাস পর্যন্ত মেষ রাশির কীরকম যাবে সেই সম্বন্ধে ছোট্ট একটা ধারণা দিয়েছিলাম। আজকে তারই পর্বের পরবর্তী যে রাশি বৃষ রাশি, অবশ্যই তিন মাসের রাশিফল আমরা আলোচনা করব। মার্চ মাস পর্যন্ত কীরকম যাবে সেই সম্বন্ধে কিছু আলোচনা করতে চলেছি। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তারা লাইক করো এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যারা আগে থেকেই করে রেখেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে আমার পাশে থেকো। বেশি কথা না বলে কালকে যে সিরিজটা আমরা শুরু করেছিলাম, যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আমরা শুরু করব। মেষ রাশির পরে আমরা বৃষ রাশি সম্বন্ধে আলোচনা করি। দেখো, আমি আগের দিনই যেমন বলেছিলাম যে আঠেরোই মে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আঠেরোই মের আগে পর্যন্ত কিন্তু বৃহস্পতি নিজের অর্থাৎ এই তোমার রাশিতেই থাকবে। তাহলে তোমার রাশিতে যখনই বৃহস্পতি থাকছে, অর্থাৎ তোমাদের রাশিতে, তার মানে তোমার ব্যক্তিত্বকে অনেক বেশি স্ট্রং করে তুলছে এই সময়টা। অর্থাৎ বৃষ রাশির এই মার্চ মাস পর্যন্ত অত্যন্ত শুভ শুভ সময় বলতে পারি। কেন? লগ্নে বৃহস্পতি থাকা মানে তার সমস্ত দিক থেকে অর্থনৈতিক উন্নতি, চাকুরি লাভ, নিজের ব্যক্তিসত্তার প্রকাশ, ধর্মের ধর্ম সম্বন্ধে তার ধর্মীয় যে মনোভাব সেগুলো, বড়দের সম্মান করা, সৎ পথে থাকা, এই জিনিসগুলো কিন্তু অনেক অংশে বৃদ্ধি পাবে। তো লগ্নে বৃহস্পতি সবার প্রথমে নিজের শরীর যদি কোনো খারাপ থাকতো সেই শরীরটাকে কিন্তু আস্তে আস্তে শরীর এই সময়টা ঠিক হয়ে যাবে। খুব বেশি শরীর খারাপের যোগ এখানে দেখা যায় না। তবে হ্যাঁ, যাদের মোটা হওয়ার একটু রোগ আছে বা থাইরয়েডের কোনো সমস্যা হয়, এই জায়গাটা কিন্তু একটু সাবধানে থাকতে হবে, কারণ বৃহস্পতি লগ্নে একটু মোটা করতে পারে। খাদ্য খাওয়ার উপরে জোর দাও। তাছাড়া অর্থনৈতিক উন্নতি, তোমরা যারা বিয়ের ব্যাপারে যোগাযোগ করতে চাইছো এই সময়টা তোমরা কিন্তু বিয়ের এই সময়টা করতে পারো, কারণ লগ্নে দেখো বৃহস্পতি বসে আছে এখন, লগ্ন থেকে সপ্তমে দৃষ্টি দিচ্ছে। তো সপ্তমভাবে মানে বৈবাহিক জীবন, তোমাদের বিয়ের যে জায়গাটা আছে সেই জায়গাটা দাম্পত্য অত্যন্ত সুখের যাওয়ার কথা। পার্টনারশিপে যদি কোনো বিজনেস করো সেই বিজনেসটা অত্যন্ত ভালো যাওয়ার কথা এই সময়টায়। আর দেখো এক দুই দ্বিতীয় পতি যখন মার্চ মাসে সতেরোই মে যখন বৃহস্পতি মিথুনে যাবে তখন দ্বিতীয় ভাব অর্থাৎ অর্থনৈতিক জায়গাটা, কুটুম্ব ভাব, অর্থাৎ বিয়ের যদি কথাবার্তা এখন থেকে চলে সেই বিয়েটা কুটুম্ব ভাবও অত্যন্ত স্ট্রং হবে, তাদের থেকেও অনেক হেল্প তোমরা ভবিষ্যতে পেতে পারো এই বৃষ রাশির জাতক জাতিকারা। দশমভাবে শনি বসে আছে। তোমরা এই সময়টা নিজেদের যে চেষ্টা, নিজেদের নিজেদের যে পরিশ্রম, অনেকদিন ধরে যে কর্মক্ষেত্রে তোমরা কাজ করছিলে, হয়তো বহু পরিশ্রম করেছো, রেজাল্ট একটু কম পাচ্ছিলে, কেননা শনি প্রচুর পরিমাণে মানুষকে পরিশ্রম করায়, তাকে একটা উপযুক্ত করে, তারপরে সে সেই জায়গাটা দেওয়ার চেষ্টা করে। অর্থাৎ যোগ্য না বানিয়ে সে কিন্তু যে কোনো কাজেই সাফল্য এনে দেয় না। তাই যেহেতু টেন্থ হাউসেই শনি অবস্থান করছে, কাজের জায়গাটা ধীরে হলেও কিন্তু তোমাদের প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা। আর অনেক দিন ধরে যারা তোমরা কাজের সঙ্গে যুক্ত আছো, বিশেষ করে কি বলবো লেবার শ্রেণীর যারা আছো, ইঞ্জিনিয়ারিং যারা আছো বা টেকনিক্যাল লাইনে যারা আছো, এই সমস্ত দক্ষ যে জিনিস জায়গাগুলো আছে, এই জায়গাগুলো কিন্তু শনি কিন্তু টেন্থ হাউসে অত্যন্ত ভালো ফল দেবে। টেন্থ হাউস থেকে শনি যাবে ইলেভেন্থ হাউসে। তোমরা জানো ইলেভেন্থ হাউস মানে সফলতার জায়গা, অর্থাৎ প্রত্যেকটা গ্রহই এখানে কম বেশি ভালো ফল দেয়। আমরা এটাও জানি যে শনি যখন এক ঘর থেকে আর এক ঘরে চলে যায়, তখন কিন্তু সে অবশ্যই সেই ঘরের ফলটাকে দিয়ে যাওয়ার চেষ্টা করে। অর্থাৎ প্রথম জীবনে কষ্ট দিলেও লাস্টে কিন্তু অনেক অংশে সেই জায়গাটা শুভ ফল দিয়ে যায়। তাই এখন যেহেতু টেন্থ হাউসে বসে থাকবে শনিদেব, উনত্রিশে মার্চ শনিবার এগারোটায় সে অন্য ঘরে চলে যাচ্ছে, মীন রাশির ঘরে যাবে। তার আগে পর্যন্ত নিশ্চয়ই বসে থাকবে এটা নিজের ঘরে। তাই এত এখন এই দু তিন মাস কিন্তু কর্মের বহুত উন্নতি কিন্তু আমরা দেখতে পারবো বৃষরাশির জাতক জাতিকাদের। যদি সুখের কথা বলি, তাহলে এই সময়টা আমি একটু অ্যাভয়েড করতে বলবো। নিজের গাড়ি বা বাড়ি যদি তোমরা কিনতে চাও, তাহলে এইটুখানি ধৈর্য ধরে দাঁড়িয়ে যাও, কিছুদিন পরে কেনো। কেননা সেকেন্ড হাউসে বৃহস্পতি যাবে, তার মধ্যে কেতু যখন আসবে তখন বাড়ি নিয়ে তোমরা যদি বাড়ি কিনে ফেলো, কিছু ক্ষেত্রে যদি দশান্তর দশা পারমিট না করে, তাহলে এই ডিসিশানটাকে তোমরা ঠিকঠাক করে মেনে নিতে পারবে না। তাই বাড়ি বা গাড়ি যদি কিনতে হয় নিজের জন্মছক দেখিয়ে তারপরেই কেনো। আর জেনারেল প্রেডিকশান যদি আমি বলি, তাহলে এই সময়টা একটু থেমে যাও। পরিবার, পরিবারের সঙ্গে সম্পর্ক কিন্তু অত্যন্ত ভালো থাকবে এই সময়টা। পরিবারের সঙ্গে তোমাদের সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে, বৈবাহিক যে সম্পর্ক সেটাও অত্যন্ত দৃঢ় হবে। বৃহস্পতি যখন মিথুন রাশিতে আসবে, তারপর থেকে কিন্তু আরও বেশি শুভ তোমরা পাবে। অর্থনৈতিক উন্নতি, কুটুম্ব, মুখের দ্বারা কোনো কাজ, এই সমস্ত জায়গাগুলো আরও ভালো হবে। চাকরির যারা এতদিন ধরে চাকরি করছে, আমি প্রথমেই বললাম যারা চাকরি করছো যথারীতি, তাদের পক্ষে কিন্তু ট্রান্সফার হওয়া বা প্রমোশন হওয়ার প্রভূত এই সময়টা যোগ থাকবে, প্রভূত উন্নতি হওয়ার সম্ভাবনা এই সময়টা দেখা যায়। আর যারা নতুন চাকরির চেষ্টা করছো, তাদের শনি যদি ট্রানজিট করে যায় এবং বৃহস্পতি দ্বিতীয়ভাবে যখনই আসবে বা এখনও, তোমাদের কিন্তু নতুন চাকরির প্রাপ্তি যোগের যোগও দেখাচ্ছে, যদি দশান্তর দশা ভালো থাকে। ওভারঅল যদি আমি বৃষরাশির জন্মছকটাকে মার্চ মাস পর্যন্ত ব্যাখ্যা করি, আমি জাস্ট তোমরা জানো আমি বছরটাকে তিনটে পার্টে ভাগ করেছি প্রত্যেকটা রাশিফলের জন্য, কেননা শনি, বৃহস্পতি, রাহু, কেতু এরা মধ্যেখানে, বছরের মধ্যেখানে মার্চ মাস এপ্রিল মাস নাগাদ তাদের ঘর চেঞ্জ করবে, ট্রানজিট করবে। তাই তখন যে ভবিষ্যৎটা কী হবে, তাদের ফল কী হবে সেটা আমি পরে আনবো। তাই এখন যে গ্রহ প্লেসমেন্ট আছে সেই অনুযায়ী আমরা ফল বলতে চাই, বলছি। তো মোটামুটিভাবে এই সময়টা অত্যন্ত তোমাদের ভালো থাকবে। ওভারঅল চাকরির ক্ষেত্র, ব্যবসার ক্ষেত্র, বৈবাহিক জীবন, বিভিন্ন শিল্পকলা তোমরা যদি কেউ করো, অর্থনৈতিক লগ্নি যদি করো, খালি জাস্ট গাড়ি বা বাড়ি থেকে একটু সাবধানে থাকো এই সময়টা। নতুন কোনো সম্পর্কে মানে অবৈধ সম্পর্কে এই সময়টা নতুন জড়িয়ে পড়ো না। আর একটা কথা, প্রেম বিবাহ কিন্তু এই সময়টা তোমাদের হতে পারে। যারা অনেকদিন ধরে প্রেম করছিলে, বিয়ে করবে বলে মানছিল, মানে মনে স্থির করেছিলে, তাদেরও কিন্তু এই সময়টায় তোমাদের বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মোটামুটি বৃষরাশির জাতক জাতিকাদের মার্চ মাস পর্যন্ত অত্যন্ত শুভ। ছোট একটা হিংস্র দিন মার্চের পরেও তোমাদের মোটামুটি বেশ খানিকটা শুভ আমি দেখতে পাচ্ছি। তবে রাহু কেতুর প্লেসমেন্টও আছে, সেটা আমি পরে বলবো। ওভারঅল তোমাদের বৃহস্পতি এবং শনির যে ট্রানজিটটা করবে সেটা অত্যন্ত শুভ হবে তোমাদের জন্য। তাই এই মাসটা বা এই সময়টাকে তোমরা কাজে লাগাও, কাজে লাগিয়ে দেখো জীবনে অনেকটা সফলতা তোমাদের হাতে কিন্তু ধরা দিতে বাধ্য হয়ে যায়। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ছোট্ট ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অবশ্যই সাবস্ক্রাইব করো, হাজার সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য তোমাদের আমাদের পাশে চাই অবশ্যই। আর সবাইকে অনুরোধ করব প্রত্যেকে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। এই সময়টা তোমরা অবশ্যই কাজে লাগাও। বৃহস্পতি যেহেতু লগ্নে বসে আছে, আগের রাশিতেও আমি কিছু প্রতিকার বলেছিলাম, এবারও বলছি, তোমার বৃহস্পতি যেহেতু তোমার লগ্নে বসে আছে, তুমি বৃহস্পতিকে আরও বেশি অ্যাক্টিভ করো। তার জন্য কপালে কেশর বা হলুদের টিকা লাগাও, নাভিতে কেশর বা হলুদের টিকা টিকা লাগাও, হলুদ মিষ্টি জাতীয় কিছু দিয়ে নারায়ণ ঠাকুরকে পুজো দাও বা বিষ্ণুদেবকে পুজো দাও, মা তারারও পুজো দিতে পারো। আর কি ব্রাহ্মণ ভোজন যদি করাতে পারো এই সময়টা, ব্রাহ্মণ গুরু গুরুস্থানীয় কাউকে যদি পারো তার আশীর্বাদ নাও। এবং যেহেতু বৃহস্পতি তোমাদের মোটামুটি পুরোটাই ভালো থাকবে, এখন লগ্নে পরে দ্বিতীয়ভাবে বসে থাকবে, তো এই বছর দু হাজার পঁচিশ পুরোটাই তোমাদের বৃহস্পতি সাপোর্ট করে যাবে যদি বৃহস্পতিকে একটু পাওয়ার দেওয়া যায় এবং শনিকে একটু পাওয়ার দেওয়া যায়। তো এগুলো ঘরোয়া উপায়, ছোট্ট টিপস বললাম, এগুলো কাজে লাগালে জীবনটা আরও বেশি সুন্দর হয়ে যাবে। চলো আজকের মতো ভিডিও আমি এইখানেই রাখছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর পরের ভিডিও মিথুন রাশি সম্বন্ধেও আমি আসবো কালকে খুব তাড়াতাড়ি। তোমরা দেখতে থেকো এবং অবশ্যই পাশে থেকো। আজকের মতো শুভরাত্রি।